হ্যালো এভরিওয়ান, নতুন একটি টেক ভিডিওতে আপনাদের স্বাগতম। সামনে ঈদে বাড়ি যাওয়ার জন্য আপনাকে কাউন্টারে গিয়ে আর বাসের টিকিট বুক করতে হবে না। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ঘরে বসে যে কোনো বাসের টিকিট আপনি বুক করতে পারবেন। তো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ঘরে বসে আপনি কিভাবে যে কোনো বাসের টিকিট বুক করবেন, চলুন দেখে আসি। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন নিয়মিত সদস্য হয়ে যাবেন। ওকে, তো প্রথমে আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখব সহজ, লিখে সার্চ করে দেব। সার্চ করে দিলে আপনাকে ঠিক এরকম একটি পেজে নিয়ে আসবে। সহজের যে ওয়েবসাইট রয়েছে www.shohoz.com, এই প্রথম ওয়েবসাইটে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর ডান দিকের কোণে দেখুন থ্রি লাইন রয়েছে, এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখানে বেশ কিছু অপশন আসবে। এখানে নর্মালি বাস সিলেক্ট করা থাকবে, যদি আপনার না থাকে সেক্ষেত্রে বাস সিলেক্ট করে নেবেন। ওকে, এখান থেকে ক্রসে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। এবার আমাদের টিকিট কাটতে হবে। কাটার জন্য প্রথমে ফ্রম, আপনি যেখান থেকে যাবেন সেই জায়গার নাম দিয়ে দিবেন। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। টু, আপনি যেখানে যাবেন সেই জায়গার নাম এখানে দিয়ে দিবেন। আমি বগুড়া দিয়ে দিলাম। হ্যাঁ, আপনি যে তারিখে যাবেন এবার আপনাকে তারিখ সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে 21 তারিখ দিয়ে দিলাম। এবার আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে সার্চ করতে হবে। সার্চ করলে ঢাকা থেকে বগুড়াগামী যত বাস রয়েছে সবগুলো এখানে দেখাবে। এখানে একটি বিষয় ক্লিয়ার করে দিই, এখানে এসি নন এসি সব বাসই সিরিয়াল মতো থাকবে, আপনাকে একটু খুঁজে নিতে হবে। এখন প্রশ্ন, নন এসি বা এসি বাস আপনি কিভাবে বুঝবেন? এই যে হানিফ এন্টারপ্রাইজ, নিচে লেখা রয়েছে হিনো 1J model, হ্যাঁ, নন এসি। ঠিক আছে, আমরা যদি একটু নিচে আসি, এখানে অনেক বাস রয়েছে। আমি এসি বাস আপনাদের একটু বের করে দেখাই। এই যে মানিক এসি বিজনেস ক্লাস, ঠিক আছে, এটার প্রাইসও 1000। আর যেগুলো নন এসি সেগুলো 550 বা 500 এরকমই ঢাকা থেকে বগুড়ার ভাড়া। ঠিক আছে, তো এসি নন এসি বাসের টিকিট কাটার নিয়ম একই, আমি একটি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন এবং সব বাসেরই টিকিট কাটতে পারবেন। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে এই যে হানিফ এন্টারপ্রাইজ, এটা ঢাকা থেকে 6টা AM রওনা দিবে এবং বেলা 11টা AM এ পৌঁছাবে। হ্যাঁ, তো এবার টিকিট কাটার জন্য আমাদের বুক টিকিটে ক্লিক করতে হবে। আর বুক টিকিটের নিচে দেখুন 40টি সিট অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, তো আমি এখান থেকে বুক টিকিটে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে বাসের সিটগুলো আমার সামনে শো করতেছে। তো যেই সিটটি আমি নিব সেটার উপরে ক্লিক করে দেবো। আমি এখান থেকে C1 এ ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ করে দেব।
Kalyanpur KP2 counter. হ্যাঁ, এখান থেকে আমি কন্টিনিউ করে দিব। এবার আমাদের যে কাজটি করতে হবে, মোবাইল নাম্বার, এখানে একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। যদি আপনি লেট করেন সেক্ষেত্রে আপনাকে ফোন দিবে আপনার অবস্থান জানার জন্য, আপনি কোথায় আছেন বা কতক্ষণ সময় লাগতে পারে। এজন্য আমাদের এখানে সচল মোবাইল নাম্বার দিতে হবে। এখানে একটি ইমেল দিয়ে দিবেন, ঠিক আছে। এবার ফার্স্ট নেম, এখান থেকে আপনি আপনার নামের প্রথম এমডি বা মিস্টার যেটাই হোক না কেন দিবেন এবং লাস্ট নেম আপনি দিয়ে দিবেন। এখানে দেখুন জেন্ডার রয়েছে, মেল ফিমেল, মেল ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল। হ্যাঁ, আমি এখান থেকে মেল সিলেক্ট করে দিলাম। স্ক্রল করে নিচে আসবো। এবার এখান থেকে প্রসিড টু পেমেন্ট এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে এই বক্সে টিকমার্ক দিয়ে দিতে হবে। এখানে দেখুন বিকাশ, নগদ, রকেট, ডেবিট, ক্রেডিট কার্ড রয়েছে। আপনি যেটার মাধ্যমে পে করবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিলাম। স্ক্রল করে নিচে আসলাম। ইন্টার কুপন কোড, আপনার যদি কুপন কোড থাকে সেক্ষেত্রে এখানে দিয়ে অ্যাপ্লাই করে দিতে পারেন, আমার নাই, আমি দিলাম না। এবার স্ক্রল করে নিচে চলে আসবো। এখান থেকে প্রসিড টু পেমেন্ট এটার উপরে ক্লিক করে দেব। এবার আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিতে হবে। তা আমি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর এখান থেকে কনফার্ম করে দেব। এই নাম্বারে একটি কোড আসবে, এই কোডটি এখানে দিয়ে দিতে হবে। হ্যাঁ, কোডটি দেওয়ার পর এখান থেকে কনফার্ম করতে হবে। এবার আমাদের যে কাজটি করতে হবে, এখানে আপনার বিকাশের যে পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটা দিবেন। দেওয়ার পরে এখান থেকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে বাসের টিকিটটি আপনার সামনে চলে আসবে। আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারেন অথবা একটি স্ক্রিনশট নিতে পারেন। তো আপনি চাইলে আমার রুলস ফলো করে খুব সহজে যে কোনো বাসের টিকিট আপনি ঘরে বসে কাটতে পারবেন, আপনাকে কাউন্টারে গিয়ে সিরিয়ালে দাঁড়াইতে হবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।